সাংগঠনিক রাজনীতি অর্থ ওই মোহাম্মদ আলীর দালালি করা। সাংগঠনিক রাজনীতির অর্থ হলো মোহাম্মদ আলীর টাকা নিয়ে দেড়শো টাকা খরচ করে আপনার সমাবেশ করা। তার কারণ আজিম সাহেব থাকলে আর কারো কোনো বেল থাকে না, কারো খানার প্লেট থাকে না। আজিম সাহেবের পরিবার যেখানে থাকেন সেখানে হাতিয়ার মানুষ ঝাঁপিয়ে পড়ে, সেখানে আবার বৃদ্ধ বনিতা, সেখানে অন্য কারো কোনো অবস্থান নেই। হাতিয়ার প্রত্যন্ত অঞ্চল বয়াচর, নলেচর, নঙ্গলিয়া থেকে নিঝুমদ্বীপ পর্যন্ত প্রত্যেকটা ইউনিয়ন থেকে আজকে যারা মিছিল সহকারে আজকে এখানে এই সভায় যোগদান করেছেন এবং উপস্থিত জনগণ, তাদের সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। প্রিয় হাতিয়াবাসী, যত নেতা পাতি নেতা সব আসছে হাতিয়া মেয়দের বেল্লাই, মেয় ধরবে তারা, কিন্তু মেয়র গলায় গলটা বাঁধতে কাউ কেউ রাজি নাই। সবাই মেয় ধরবে। কি সমস্যা হলো আজিম সাহেব, আজিম সাহেবকে হাতিয়ার থেকে তা তাই তারাই দিতে পারলে, বিদায় করতে পারলে যেন বাঁচে। তার কারণ আজিম সাহেব থাকলে আর কারো কোনো বেল থাকে না, কারো খানার প্লেট থাকে না। আজিম সাহেবের পরিবার যেখানে থাকেন সেখানে হাতিয়ার মানুষ ঝাঁপিয়ে পড়ে, সেখানে আবার বৃদ্ধ বনিতা, সেখানে অন্য কারো কোনো অবস্থান নেই। তার জন্য তারা সারাক্ষণ তারা চিনতে আছে আজিম সাহেব কবে মরবে আর আজিম সাহেব কবে চলে যাবে, এই নিয়ে তাদের ধ্যান দরবার। আর সাংগঠনিক রাজনীতি শিখাইতে আসছে। সাংগঠনিক রাজনীতির অর্থ কি? আজকে কি এটা সাংগঠনিক রাজনীতি এই মানুষগুলো কোত্থেকে আসছে? ওই সাংগঠনিক রাজনীতি মানে কিছু দালাল, উচ্ছৃঙ্খল, আপনার কিছু চাঁদাবাজ পোলাপাইনকে নিয়ে একত্র করে মিছিল করলে সাংগঠনিক রাজনীতি হয়। সাংগঠনিক রাজনীতি শিখাইতে আসছে। সাংগঠনিক রাজনীতি অর্থ ওই মোহাম্মদ আলীর দালালি করা। সাংগঠনিক রাজনীতির অর্থ হলো মোহাম্মদ আলীর টাকা নিয়ে দেড়শো টাকা খরচ করে আপনার সমাবেশ করা। সাংগঠনিক রাজনীতি হচ্ছে এদেশে জনগণের রাজনীতি। এদেশে কৃষক, শ্রমিক, আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র জনতা, সর্বস্তরের জনজের জনগণ যেখানে থাকে সেটাই হলো সাংগঠনিক রাজনীতি। আর এই সাংগঠনিক রাজনীতির গুরু হচ্ছেন জননেতা প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম সাহেব, আর কেউ না।